ফ্যাশন এবং রুচির দিক দিয়ে আমাদের কুষ্টিয়ার মানুষ অনেক সচেতন, যার ফলে যতই দিন যাচ্ছে ততই নতুন নতুন ফ্যাশন ব্র্যান্ডের আউটলেট কুষ্টিয়াতে ওপেন হচ্ছে। আমরা সবাই কিন্তু একটা কথা বলি, মানুষের পোশাক দেখেই তার রুচির পরিচয় পাওয়া যায়। তাই রুচিশীল মানুষ বিভিন্ন দোকানে ঘুরে বেড়ায় তার পছন্দ মতো পোশাক কিনতে। অনেক সময় দেখা যায় অনেক দোকান ঘুরেও পছন্দ মতো পোশাক পাওয়া যায় না, কারণ লোকেশন না জানার কারণে অনেক ভালো ভালো কালেকশনের দোকানে আমাদের যাওয়া হয় না। আজকে তেমনই একটি আকর্ষণীয় কালেকশনের দোকানে আপনাদের নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আজকে পোশাক কেনাকাটা করে আসি। এতক্ষণ যেমন দোকানের কথা বলছিলাম, ঠিক তেমনই একটি দোকান হলো ইয়ারা ফ্যাশন। আপনারা তো সবাই জানেন আমি একটু ঘোরাঘুরি পছন্দ করি। নেক্সট উইকে আমি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, এজন্য আমার কিছু ড্রেস কেনার প্রয়োজন ছিল। আমি নিয়মিত যেসব মার্কেট থেকে কেনাকাটা করি সেখানে ঘোরাঘুরি শেষ করে চলে গিয়েছিলাম কেন্দ্রীয় সমবায় ব্যাংক প্লাজায়। আর এখানে এসেই পেয়ে গেলাম ইয়ারা ফ্যাশন। এখানে ঢুকে আমার অবস্থা হয়ে গিয়েছিল শিয়াল মামার মতো। শিয়াল মামা যেমন সরিষা খেতে ঢুকলে পাগল হয়ে যায়, ঠিক তেমনই আমি এখানকার ড্রেস দেখে পাগল হয়ে গিয়েছিলাম, কোনটা রেখে কোনটা নিব। প্রথমে ঢুকেই তাদের ওয়ান পিসের কালেকশনগুলো দেখছিলাম। এর মধ্যে এই ড্রেসটাতে আমার নজর আটকায়ে যায়। ড্রেসের কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা একটা রাউন্ড শেপের ড্রেস, আর আমি যেহেতু অনেকদিন রাউন্ড শেপের ড্রেস পরি না, তাই প্রাথমিকভাবে এই ড্রেসটা পছন্দ করে সাইডে রাখলাম। আর এটা মূলত পছন্দ হয়েছিল কালারের জন্যই। চলুন এবার আমার পছন্দের কালারের কিছু ড্রেস দেখি। বুটিক্সের এই ড্রেসগুলো আপনারা অফিসিয়ালি ব্যবহার করতে পারবেন। অনিয়ন কালারের এই ড্রেসটা ছিল একটা পার্টি ড্রেস। এই ড্রেসের ফেব্রিক্সটা আমার কাছে খুব ভালো লাগলো, একদম সফট ছিল। এটা ছিল জমজমের কোয়ালিটিফুল একটা থ্রি পিস। বাসায় পরার জন্য ভালো মানের থ্রি পিস নিতে চাইলে এগুলো নিতে পারবেন। এবার চলুন অন্য সব কালারে যাওয়া যাক। এই ড্রেসটা ছিল পাকিস্তানি লোন। এই ড্রেসের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আচ্ছা দেখেন তো এই ড্রেসটা গায়ে ধরে আমাকে কেমন লাগছে। যাদের এই ধরনের কালার পছন্দ আশা করি তাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনারা তো জানেনই আমার ডিপ কালার একটু বেশিই পছন্দ। বেশিরভাগ মেয়েদেরই পছন্দের কালার ল্যাভেন্ডার ও পার্পেল, তাই এই ড্রেসটা একটু বের করে দেখলাম। সি গ্রিন কালারের এই ড্রেসটা ছিল একটা পাকিস্তানি কালেকশন। এই ড্রেসটাতে ছিল অল ওভার কাজ এবং ওড়নাতে করা ছিল কাটওয়ার্ক। অফ হোয়াইট কালারের এই ড্রেসটা পাকিস্তানি লোন এবং কাপড় ছিল খুব উন্নত মানের। চলুন এবার আমার আপুদের জন্য কিছু টপস কালেকশন দেখাই। অ্যাশ কালারের এই টপসটা ছিল এমব্রয়ডারির কাজ করা। অ্যাশ কালারের সাথে সাদা সুদার কাজ ছিল বলে বেশ ভালো লাগছিল। আমি টপস পরলে অবশ্যই এটা নিয়ে যাইতাম। আমার যেসব আপুরা নিয়মিত টপস পরেন তারা এখানে আসলে বিভিন্ন ডিজাইন ও কালারের টপস পাবেন এবং টপসগুলো খুব স্টাইলিশ। এছাড়া এখানে অনেক কোয়ালিটিফুল বাটিকের কালেকশন আছে, যা আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বিভিন্ন ড্রেসের কালেকশনের পাশাপাশি তাদেরকে দেখলাম ট্রেন্ডিং শাড়িগুলোও রাখছে। এই শাড়িগুলো বর্তমানে অনলাইনে এবং মার্কেটে খুব ট্রেন্ডিংয়ে আছে।
তো অনেক দেখাদেখির পর ফাইনালি এই দুইটা ড্রেস পছন্দ করলাম আমার নেয়ার জন্য। ওনাদের ড্রেসগুলো আমার কাছে রিজনেবল মনে হয়, তাদের কাছে বিস্তারিত জানতে চাইলাম। তারা জানালো নরসিংদী তাদের কারখানা আছে, সেখান থেকে উৎপাদন করে সরাসরি কুষ্টিয়াতে নিয়ে আসে, যার ফলে তারা একটু তুলনামূলক কম প্রাইজে দিতে পারে। ফাইনালি এই দোকান থেকে আমি দুইটা ড্রেস নিয়ে নিলাম। আর নতুন ড্রেস কিনে তো আজকে আমি মহা খুশি। রিজনেবল প্রাইসে ভালো মানের ড্রেস কিনতে চাইলে অবশ্যই আপনারা ইয়ারা ফ্যাশনে ঘুরে যাবেন। আর ইয়ারা ফ্যাশনের লোকেশন হলো কেন্দ্রীয় সমবায় ব্যাংক প্লাজা, নিচতলার 114 নম্বর শপ, যেটা একদম শেষের গলিতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।